বন্ধুগণ দেখুন আমের মুকুল। আমের মুকুল দেখলে যেমন সবারই ভালো লাগে, ঠিক তেমনি প্রকৃতিও এক বর্ণিল সাজে সজ্জিত হয়। যদিও এই বছরে আমের মুকুল তেমন একটা আসেনি, তারপরেও যেখানে এসেছে খুব সুন্দর এসেছে। আমের মুকুল দেখে কৃষকের মুখে এক সুন্দর মুকুলের মতোই হাসি দ্বারা উৎফুল্লতা সৃষ্টি হয়েছে। আম বাংলাদেশের একটি অতি পরিচিত ফল। বাংলাদেশের সারা দেশব্যাপী আম পাওয়া গেলেও বিশেষত উত্তরাঞ্চলের জেলা এবং বিভাগগুলোতে আম ব্যাপকভাবে চাষাবাদ হয়ে থাকে। আম বাংলাদেশের অন্যতম একটি অর্থকারী ফসল হিসেবে পরিণত হয়েছে বিগত দশকে। বাংলাদেশের আম বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে। দেখুন বন্ধুরা, বিভিন্ন রঙের মুকুল, বিভিন্ন রঙের মুকুলে ছেয়ে গেছে, পত্রপল্লব দ্বারা সজ্জিত হয়ে গেছে। ফুলের গন্ধে কি একটি সুঘ্রাণ বের হচ্ছে আমের মুকুল থেকে। প্রত্যেকটি ফুল থেকে খুব সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে এবং প্রতিটি ফুলে বিভিন্ন ধরনের পোকা বিচরণ করছে বিভিন্নভাবে। আমের মুকুলের এই সুঘ্রাণে আমাকে নিজেকেই কেমন যেন একটু মাতাল মাতাল মনে হচ্ছে, আমি মাতাল হয়ে যাচ্ছি তাই মনে হচ্ছে। বন্ধুরা দেখুন কি সৌন্দর্য। দেখুন বন্ধুরা, আমের মুকুল শেষে প্রায় আম কিছু গাছে আমের দানা বা গুটি অলরেডি চলে এসেছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, আম অলরেডি চলে এসেছে।